আমি বলি তোরা আগে জবাব দে। জয়েন্ট এন্ট্রেন্স পরীক্ষার রেজাল্ট বেরোতে একটু দেরি হয়েছে, এর জন্য আমাদের দোষ নেই। যারা কোর্টে কেস করে তারা একসঙ্গে কেস করে, আবার এসে আমাদের নামে নিন্দা করে, এরা দু নম্বরই।
মমতা ব্যানার্জি অযোগ্যদের চাকরি দিয়েছেন, তালিকা প্রকাশের পরে তিনি পদত্যাগ করুন, তার ক্যাবিনেট পদত্যাগ করুন, নির্বাচনে যান, এখনই নির্বাচনে যান, কারণ কোনো সরকার অযোগ্যদের চাকরি দিতে পারে না। কিসের ভিত্তিতে অযোগ্যদের চাকরি দিয়েছেন? আত্মীয় হিসাবে, পার্টির ক্যাডার হিসাবে, টাকার বিনিময়ে বা অন্য কিছুর বিনিময়ে প্রকাশের দাবি করছি আমি। এই মুখ্যমন্ত্রী তার দম্ভ, উদ্ধত্ত অহংকার এবং তার ভাইপোর নেতৃত্বে যেহেতু টাকা তোলা হয়েছে, টাকার বিনিময়ে যেহেতু চাকরিগুলো হয়েছে, অধিকাংশ চাকরি হয়েছে, আর কিছু তৃণমূলের নেতাদের আত্মীয় স্বজন পেয়েছেন, এই বিষয়ে তারা রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার অযোগ্যদের চাকরি দিতে পারেন না। আমরা রেডি আছি, বিজেপি বিজেপি সব এমএলএ সমর্থন করব, যোগ্য তালিকা আপনি বিধানসভা থেকে সর্বদলীয়ভাবে পাস করেন। এই সরকারের আর যাওয়ার কোনো জায়গা নেই, এদের দুই নয়ের মধ্যে প্রকাশ করতেই হবে, তবে করবে কিনা সেটাও আমার সন্দেহ আছে।